রূপার দুধের গ্লাসে বিষ মিশিয়েছে উর্মি আর রত্নাদেবী। অবশেষে সবার সামনে প্রমাণসহ মুখ খুলল দীপ। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। মিউজিক ভিডিও শুটিং করতে মাথা ঘুরে পড়ে যায় রূপা। রূপাকে নিয়ে হসপিটালে যায় কৃষ্ণ এবং সোনা। একই সাথে দীপা, সূর্য সহ সবাইকে ফোন করে জানানো হয় সব ঘটনা। দীপা এবং সূর্য দুজনেই ছুটে আসে হসপিটালে। ডক্টর রূপাকে চেক আপ করার পর জানায় যে রূপার পেটে পয়জন পাওয়া গেছে এবং দুধের মধ্যেই কেউ রূপাকে বিষ দেওয়ার চেষ্টা করেছিল এবং পয়জন খাবার কি করে খেতে পারে রূপা, কেই বা দিয়েছিল ভাবতে থাকে দীপা, সূর্য সহ সবাই। হঠাৎ দীপার মনে পড়ে যে রূপা বাড়ি থেকে বের হওয়ার সময় উর্মি তাকে এক গ্লাস দুধ দিয়েছিল। দীপা বুঝতে পারে এই সব কিছুর পেছনে সেনগুপ্ত বাড়ির কেউ না কেউ জড়িয়ে আছে। তবে কালপ্রিটদের শাস্তি দেওয়ার আগে রূপাকে কথা দেয় যে আগে মিউজিক ভিডিওর কাজটা শেষ করবে। মিউজিক ভিডিও শুটিংয়ের ওইখানে যায় দীপা এবং নিজেই রাধা হয়ে শ্যুট করে কাজটা কমপ্লিট করে। অন্যদিকে দেখা যায় যে রূপা এতটা অসুস্থ হয়ে গেছে সেটা শুনে উর্মি বেশ চিন্তা করতে থাকে আর ভাবতে থাকে কাজটা সে একদম ঠিক করেনি। সে তো রূপার ক্ষতি চায়নি, সে চেয়েছিল রূপাকে শাস্তি দিতে। সে সবার কাছে সবটা স্বীকার করবে। যখনই উর্মি সবটা স্বীকার করার কথা বলে তখন রত্নাদেবী বলে যে তার মাথার দিব্যি সে যেন কোনোদিন এসব কথা কাউকে না বলে, আর যা করেছে ঠিক করেছে। রত্নাদেবী কুটনামি করতেই থাকে। উর্মি বেশ ভেঙে পড়ে। উর্মি কোনো কথা স্বীকার না করলেও উপরে দাঁড়িয়ে দীপ সবটাই শুনে ফেলে এবং বুঝতে পারে তার মা এবং দিদাই রূপাকে মারতে চেয়েছিল। মিউজিক ভিডিও শেষ হওয়ার পর দীপা কৃষ্ণকে বলে, কৃষ্ণ, তোমার এখন সেনগুপ্ত বাড়িতে না যাওয়ার ভালো, আগে রূপা সুস্থ হোক, তারপর তুমি সেনগুপ্ত বাড়িতে যেও। কৃষ্ণকে এভাবে সরিয়ে দেওয়াতে সোনা কিছুটা অবাক হয়। তবে দীপা সোনাকে বলে, দেখ সোনা, আমি খুব ভালো করেই জানি যে এই কাজ ওই বাড়ির কেউই করেছে, তাই যে বা যারা এই কাজ করেছে তাদেরকে আমি ছাড়বো না। আমার সন্তানের সাথে হওয়া অন্যায়ের প্রতিশোধ আমি নেবই, আমি ওদেরকে কিছুতেই ছাড়বো না। রুদ্রমূর্তি নেয় রূপা কালপ্রিটদের শাস্তি দেওয়ার জন্য। অন্যদিকে উর্মি এবং রত্নাদেবী যখন বিষ মেশানোর কথা আলোচনা করতে থাকে, দীপ তখন আড়ালে থেকে সবটাই ভিডিও করে রাখে। দীপ বুঝতে পারে প্রমাণ দেখিয়ে এদের মুখোশ খুলতে হবে, এদের বাড়াবাড়ি বন্ধ করতে হবে। রূপাকে সাথে নিয়ে বাড়ি ফেরে সবাই। দীপ সোনাকে ফোন করে জানায় যে রূপা বাড়ি ফিরে এসেছে। সোনা এবং দীপা বাড়ি ফিরে যায়। তবে দীপা রুদ্রমূর্তি নিয়ে জানতে চায়, উর্মি, রূপা বের হওয়ার আগে তুই তো দুধ দিয়েছিলি, আর ডক্টর বলেছে দুধের সাথেই পয়জন পাওয়া গেছে, কিভাবে সম্ভব? সত্যি করে বল উর্মি, এই কাজ কে করেছে? আমার মনে হয় এই কাজ এ বাড়ির কেউই করেছে। ঠিক তখনই রুদ্রমূর্তিতে সেখানে আসে দীপ এবং দীপ তার বড়মাকে বলে, বড়মা আমি বলছি এই কাজ কে করেছে, এই ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে এই কাজ কে করেছে। এই বলেই দীপ ভিডিওটা চালায় এবং সেখানে দেখা যায় উর্মি এবং রত্নাদেবীর স্বীকারোক্তি যে তারা দুজনে মিলে রূপার দুধে বিষ মিশিয়েছে। তো বন্ধুরা, তোমরা এমনটাই চাও তো যে কালপ্রিট উর্মি এবং রত্নাদেবীকে যেন ছেড়ে কথা না বলে দীপা, তাদের যেন উচিত শিক্ষা দিতে পারে। কমেন্ট করে জানাতে ভুলো না।